Hello friends, welcome back to my channel. Joy Jagannath. আজকে হচ্ছে 4ঠা এপ্রিল শুক্রবার। আজকে গুড মর্নিং বলতে পারবো না, তার কারণ হচ্ছে এখন বাজে বিকেল 5টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে বেশ কিছু কাজের দরুন আমার সময় হয়ে ওঠেনি, সেই জন্য আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো ভাবলাম এখন থেকে স্টার্ট করি ব্লগটা। আর এই চোখটাতে একটা কিছু প্রবলেম হচ্ছে, যেটা রাত্রিবেলা হলে বেশি ইনক্রিজ হচ্ছে। চোখটায় মনে হচ্ছে কিছু আছে, সেটাকে চুলকাচ্ছি, দিয়ে ড্রপ দিয়ে শুচ্ছি, সকালবেলা পুরো চোখ এরকম বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, মেয়ের তো মানডে থেকে স্কুল, মানডে ওদের যেহেতু নো বুকস ডে আছে, ওদের ইয়ে হবে, কালারফুল ড্রেস পরে যাবে, একটু 9টা থেকে 11টা অবধি স্কুল হবে। তো তোমাদের দাদাভাই বেরিয়েছে, চলে আসবে কিছুক্ষণ পরে। তো আজকে আর কোথাও বেরোবো না, বাড়িতেই রেস্ট নেবো। ইভেন কালকেও কোথাও বেরোয়নি, বাড়িতেই ছিলাম। শরীরটা একটু ডাউন আছে, তো সেই জন্য বেরোচ্ছি না। কালকে আবার বেরোতে হবে, যেহেতু মাহির কালকে ওই ওর তো এতদিন ছিল ইয়ে নিয়ে আধার কার্ড, কালকে ওদের থাম ইমপ্রেশন হবে, তো সেই জন্য কালকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, শ্যামবাজারের ওদিকে পেয়েছি অ্যাপয়েন্টমেন্ট, তো কালকে একটু বেরোতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আজকে সত্যি কথা সারাদিন কোনো কিছুই সেরকম করা হয়নি, শুধু অফিসের কাজই করে গেছি। আজকে কোনো রান্নাবান্নাও এক্সট্রা করিনি, কিচ্ছু না। রাতের দিকে হয়তো একটু বেগুন ভাজা করবো, এই। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। গা টা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। তোমাদের দাদাভাই এসেছিলো, এসে আবার বেরিয়েছে। আসুক ও। গেছিলাম মেয়েকে নিয়ে একটু বাইরে আলু কাবলি কিনতে, বেশি করে টক দিয়ে আলু কাবলি খেলাম এখন। তো চলো আপাতত নিচে যাই, ব্লগটা তো এক্সটেন্ড হবে তোমরা জানোই, দেখতে থাকো। মর্নিং, জয় জগন্নাথ। স্নান টান সব কমপ্লিট, এবারে চা করবো। বলতে পারো বিগত এক বছর পর আমরা কলকাতার মধ্যে কোথাও একটু বেরোবো। শ্যামবাজারের কাজটা মিটিয়ে ইচ্ছা আছে এসপ্ল্যানেড যাওয়ার। হ্যাঁ, দূরে গেছি ঘুরতে, বাট এমনি এধার ওধার আর বেরোনো হয়ে ওঠেনি, ওরও কাজের চাপ, এই করে করে আর হয়নি। তো যাই হোক, তার মধ্যেখানে আজকেই মিস্ত্রি দাদারা চলে এসেছে বাঁশ টাস নিয়ে। এমনিতেই লাইফে প্রচুর বাঁশ, আরও বাঁশ নিয়ে ওনারা চলে এসেছে। আজকেই প্লাস্টারের কাজ হবে, তো আমি ওকে সেই বলছিলাম আজকে তো হতেই হবে, আজকে আমরা বেরোবো না, ওই জন্য। যাই হোক, একটা নাগাদ আমরা স্লট নিয়েছি, এখান থেকে মোটামুটি 11:30টায় বেরোলেই এনাফ। এখান থেকে ডানলপ, ডানলপ থেকে মেট্রো করে চলে যাবো শ্যামবাজার, তারপর ওখান থেকে কিছু একটা নিয়ে নেবো, চলে যাবো এসপ্ল্যানেড। তো চলো আমি চাটা করি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ঘোচুকে তুলি, রেডি করি। কেন জানি না জানো তো, এসপ্ল্যানেড আমার খুব পছন্দের জায়গা। হ্যাঁ, কিছু কিনলাম না কিনলাম যাই হোক, আমাকে যদি কেউ বলে চল এসপ্ল্যানেডে ঘুরতে যাবো, আমি না খুব খুশি হই। ইভেন বিয়ের আগেও তোমাদের দাদা ধরো ফোন করলো কোনো দিনও, আর আমার অফিসও ছিল <coughs> পার্ক স্ট্রিটে, যে তাহলে ওখানে দেখা করে, না না ওখানে না এসপ্ল্যানেডে এসো, এরকম একটা ব্যাপার ছিল। আমার খুব ভালো লাগে। তো আমার মেয়েরও দেখি সেরকম অনেক জায়গার অপশন দিয়ে তারপরে যদি ওকে বলা হয় এসপ্ল্যানেডে যাবি, হ্যাঁ যাবো। ওর ভালো লাগার কারণ হচ্ছে ও যেহেতু শ্রীদা মার্কেটে গিয়ে ইয়ে করে, ওই গাড়িগুলো চড়ে, ওটা ওর ভালো লাগার জায়গা। তো এই যে চা বসিয়ে দিয়েছি, যেখান থেকে বাঁশগুলো রাখছে, তো বাই চান্স যদি আবার কাঁচ ভেঙে যায় তখন আবার একটা এক্সট্রা। তো চলো এখানে আমি দুধ চা দিয়েছি, এখন ফুটুক, চাটা করে যাবো। কালকে রাত্রে 10:30টার সময় ব্লিঙ্কিটে অর্ডার দেওয়া হয়েছে, 14 মিনিটের মধ্যে দিয়ে গেছে। আমার বাবা বলছে ওরা কি মাল নিয়ে দাঁড়িয়েছিল? বললাম হ্যাঁ জানতো তো তুমি কী কী অর্ডার দেবে। যাই হোক, তো চলো আমি তখন ঝটপট করে চাটা করে ফেলি, দিয়ে ব্রেকফাস্ট আর আজকে কিছু করবো না, একেবারে ব্রাঞ্চ করবো। বেরোচ্ছি, গাড়ি বুক করে নিয়েছি, আর মেট্রো ফেট্রোর ঝামেলা নেই। 11:45 বাজে, আসছে গাড়ি, বেরোই আস্তে আস্তে যাই, তারপরে কথা হচ্ছে। এই যে এখানে ভাড়া টাড়া বাঁধা হয়েছে, কাজ হচ্ছে, চলো বেরোই।
ঝাঁ চকচকে রোদ্দুর মাথায় নিয়ে আমরা বেরিয়েও তো পড়েছি, মানে চারদিকে প্রচণ্ড রোদ্দুর, এসি চলছে গাড়িতে, কিন্তু এসির থেকেও মনে হচ্ছে কাঁচ দিয়ে রোদের হলকাটাই বেশি আসছে। যাই হোক, কাজটা যেহেতু আছে সেই জন্য যেতে হচ্ছে এখন ঠাকুর করে, কাজটা হলেই হয়। কাজটা কিন্তু হয়নি, আমরা চলে এসেছি শ্রীরাম মার্কেটে, পরে বলবো কেন হলো না। তো এই যে দেখো এখানে ওপরে করেছে পয়লা বৈশাখ আর নিচে রয়েছে রামাদান।
শ্রীদা মার্কেটে নিচে হচ্ছে ঈদ আর পয়লা বৈশাখ। এই যে এখানে পাগল হয়ে গেছে দেখে।
এখানে এলেই আমার মেয়েকে না এই গাড়িগুলো টানে, এই গাড়িগুলো তোকে চড়তেই হবে।
তাকা এদিকে।
বলছি ওরে ওঠ রে, তোর 5 বছর হয়ে গেছে, আর বসিস না। কে কার কথা শোনে বলো। কে গাড়ি চড়ছে আর আমি ওদিকে দেখো শেখ আর শেখের বিবির ছবি নিচ্ছি। এদের সাথে আমরাও কিছু ছবি তুলেছি, সেগুলো আমি পরে তোমাদের ইনস্টাগ্রামে পোস্ট করবো, দেখো। এদিকে দেখো আমরা খেতে ঢুকে গেছি। রেস্টুরেন্টের নামটা ঠিক বলতে পারবো না, এটা একদম শ্রীদা মার্কেটের পাশেই একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। আমরা নিয়েছিলাম ছোলে বাটোরে আর পাও ভাজি, আর আমার সবথেকে ফেভারিট ফালুদা আইসক্রিম।
ভালো।
আজকে কিন্তু নিউ মার্কেটের বাইরের পোর্শনটা মানে একদম সচরাচর এরকম এতটা ফাঁকা দেখা যায় না, বেশ ফাঁকাই ছিল, বাট শ্রীলেদার্সে ভালোই ভিড় ছিল। আর এদিকে এনাকে দেখো আসার সময় মেট্রোতে উঠবো বায়না করে ভিড় দেখে কেঁদেও ফেলেছিল। এখন যেহেতু সবাই নেমে গেছে, এর পরের স্টপেজে আমরা নামবো, ওই জন্য এখন দেখাচ্ছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
তো চলো চলে এলাম আবার নিজের জায়গা, এখন নামবো সোদপুরে, দিয়ে বাড়ি চলে এসেছি। অনেকক্ষণই একটু রেস্ট নিলাম। এসপ্ল্যানেডে যেহেতু যাওয়া হলো, কাজের কাজটা হয়নি, ওখানে নাকি লিঙ্ক নেই তাই জন্য হবে না, যাই হোক। আর এসপ্ল্যানেডে যেহেতু যাওয়া হলো, গিয়েছিলাম একটু শ্রীলেদার্সে যে একটা বেল্টওয়ালা ভালো শু দেখবো, কিন্তু সেরকম পছন্দ হলো না। ডক্টর শুও দেখলাম, সেগুলোও পছন্দ হলো না। এক আংটার জুতো বেশি, আর পা ভাঙার পর থেকে এক আংটার জুতো আমি পরতে পারি না, নেওয়া হয়নি। মেয়ের একটা শুজ নেওয়া হয়েছে, ওরই সমস্ত হয়েছে কেনাকাটি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। অনেকদিন পরে একটু বেরোনো হলো, এটাই অনেক। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।